বেড়াল মারতে হবে, এমন প্রবচন আমাদের বাংলায় আমরা অনেক সময় শুনি বা বলেও থাকি। আজ যেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তেমনভাবে বলতে শোনা গেল। হ্যাঁ, কেন এই কথা বলা হচ্ছে? গতকাল রাতেই গ্রেপ্তার হয়েছে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা ক্ষেত্রের তৃণমূল কংগ্রেস নেতা দেবাশিস প্রামাণিক এবং তার সঙ্গে আরও দুজন নেতাও গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যে। আজ জলপাইগুড়ি আদালতে তাদের তোলাও হয়েছে। তবে তারই মাঝে নবান্নে নতুন করে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রণংদেহী রূপ। তিনি কি বলেছেন? তিনি বলছেন সাফ কথা, শুরুতে অর্থাৎ শিকড় থেকেই শেষ করতে হবে। অর্থাৎ কোনো জায়গায় যদি অবৈধভাবে দখল হচ্ছে, জমি দখল হচ্ছে কিংবা টাকা লুট হচ্ছে, এমন ধরনের ঘটনা ঘটলে সেই এলাকায় যারা নেতা রয়েছেন, সেই এলাকায় দলীয় কর্মী রয়েছেন, সেই এলাকার সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক রয়েছেন, তাদের সকলকে সবার আগে গ্রেপ্তার করা হবে। এবং তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যেই এলাকায় অর্থাৎ পুর নিগম এলাকায় যদি ঘটে থাকে তবে পুর নিগম এলাকার কাউন্সিলর অ্যারেস্ট হবে। যদি কোনো রকম বিধানসভা ক্ষেত্রের পঞ্চায়েত এলাকা হয়, সেখানকার যিনি প্রধান রয়েছেন বা একেবারে নেতৃত্বে রয়েছেন তিনি গ্রেপ্তার হবেন, সাফ জানিয়েছেন কিন্তু তিনি আজ।
প্রথমে বসাচ্ছেন, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন। আমি এই পলিসিটাকে মানি না। আমি যে পলিসিটা মানি, প্রথম থেকেই রেস্ট্রিকশন করতে হবে। যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে। যে নেতার এলাকায় চলবে, ডাবগ্রামে দেখেছেন আমি জেলা প্রেসিডেন্টকে অ্যারেস্ট করিয়ে দিয়েছি। তার কারণ গভর্নমেন্টের জমি নিয়ে দু লক্ষ তিন লক্ষ টাকায় বিক্রি করে দিলাম, ওই জমিগুলো কিন্তু মিউটেশন রেজিস্ট্রেশন পাবে না। বিবেক, প্লিজ ক্রস চেক। এবং ওখানে আরও কিছু জমি হস্তান্তর হয়েছে, এসজিডি থেকে পুরো লিস্ট নাও, গত সাত বছরে কি কি জমি হস্তান্তর হয়েছে, তার মধ্যে কতটা রিয়েলি আইনত, কতটা রিয়েলি আইনত নয়।
এর পাশাপাশি এসজিডি এর ক্ষেত্রেও বেশ কিছু দুর্নীতির কথা উঠে এসেছে এবং যেই তথ্য ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পেশও করেছেন,
তার কারণ গভর্নমেন্টের জমি নিয়ে দু লক্ষ তিন লক্ষ টাকায় বিক্রি করে দিলাম, ওই জমিগুলো কিন্তু মিউটেশন রেজিস্ট্রেশন পাবে না।
সেই তথ্যকে সামনে রেখে নতুন করে আবারও নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি বলেছেন কাউকে রেয়াত করা হবে না।
প্রথমে বসাচ্ছেন, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন। আমি এই পলিসিটাকে মানি না। আমি যে পলিসিটা মানি, প্রথম থেকেই রেস্ট্রিকশন করতে হবে। যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে। যে নেতার এলাকায় চলবে, ডাবগ্রামে দেখেছেন আমি জেলা প্রেসিডেন্টকে অ্যারেস্ট করিয়ে দিয়েছি।
তার কারণ গভর্নমেন্টের জমি নিয়ে দু লক্ষ তিন লক্ষ টাকায় বিক্রি করে দিলাম, ওই জমিগুলো কিন্তু মিউটেশন রেজিস্ট্রেশন পাবে না। বিবেক প্লিজ ক্রস চেক। এবং ওখানে আরও কিছু জমি হস্তান্তর হয়েছে, এসজিডি থেকে পুরো লিস্ট নাও, গত সাত বছরে কি কি জমি হস্তান্তর হয়েছে, তার মধ্যে কতটা রিয়েলি আইনত, কতটা রিয়েলি আইনত নয়।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
তিনি মনে করেন যে যেখানে শুরু হয়েছে সেখানে থেকেই শুরু করা প্রয়োজন, অর্থাৎ যখন তারা অবৈধভাবে সেই এলাকায় বসলেন, যখন সেখান থেকে জমি দখল হয়ে যাচ্ছে, যখন সেখান থেকে টাকা তোলা শুরু হয়ে গিয়েছে, সেই শুরুটা কোথার থেকে হয়েছে? অর্থাৎ আমি প্রথমে জমিকে বসতে দিলাম, আমি প্রথমে টাকা অবৈধভাবে নিলাম, তারপরে গিয়ে আমি সেখানে বুলডোজার চালিয়ে সেইটিকে ধ্বংস করার চেষ্টা করলাম, তা নয়। প্রথম থেকে অর্থাৎ শিকড় থেকে একেবারে উপড়ে ফেলার কাজ এর মধ্যেই শুরু করে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে ফের নির্দেশ দিতে দেখা গেল বিবেক সহায়কে, এবং তিনি সাফ জানিয়েছেন যে কোনো রকম রেয়াত করা হবে না। দলের উচ্চ নেতা থেকে অর্থাৎ উচ্চ আসনে পদাধিকারী যারা রয়েছেন তারা, কিংবা কোনো সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকই হোক না কেন, প্রত্যেকেই কিন্তু এবার একেবারে যদি বলা যায় মরার ওপর খাড়ার ঘা, এই রূপ কিন্তু রয়েছে। শহর শিলিগুড়ি বা সমগ্র রাজ্য রাজনীতি এই মুহূর্তে সড়গড় হয়ে উঠেছে। কারণ একটাই, ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা ক্ষেত্রের তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিককে গ্রেপ্তারের পর, যদিও এর মধ্যে হিট লিস্টে কিন্তু উঠে এসেছে আরো বেশ কিছু নেতার নাম, এমনকি শুধুমাত্র আরো বেশ কিছু নেতার নাম বললে হয়তো ভুল হবে, হিট লিস্টে রয়েছে কাউন্সিলর পদে যারা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন। অর্থাৎ কাদের মাথার উপরে এবারে খাড়ার ঘাড় পড়তে চলেছে সেটা অবশ্যই সময় বলবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই রেয়াত করা হবে না কাউকেই।
Nagaland State নিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টি।